ভালো বয়সেরই মেয়ে, তারা দেখেন কত মজা করে এখানে প্যাডল কার্ট খেলছে। আর এটা হচ্ছে দেখেন এয়ার ম্যাক্স, যেটার মাধ্যমে তারা এখন একটু স্কোয়ার মতো, মানে আমরা ছোটোবেলায় যেরকম নাগরদোলায় উঠতাম সেরকম নাগরদোলা। হ্যালো ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরবের riyadh শহরের সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র, এটা হচ্ছে boulevatdworld। তো আপনারা যারা এখানে এসেছেন বা অনেকে আসতে চাচ্ছেন, তো এটা হচ্ছে riyadh সিটি এবং বলিভার্ড রানওয়ের সাথে যে মাঝখানে একটা জায়গা রয়েছে, এটার নাম হচ্ছে boulevatdworld। তো এখানে শুধু একটা দেশই নয়, এখানে নানান দেশ থেকে নানান উপজাতি বা এখানে মানুষ এসে তারা তাদের দোকানপাট, তাকে তাদের ঐতিহ্য এখানে তুলে ধরেছে। যেমন Africa, Italy, Iraq, Iran, America এবং এখানে গ্রিস থেকে এসে নানান উপজাতি তাদের ঐতিহ্য এখানে, যেমন আসবাবপত্র থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সব কিছু এখানে তারা তুলে ধরেছে। তো এটা দেখেন একটা ওয়ার জোন বা এটা হচ্ছে ওয়ার ক্যাস্টল। তো এখানে দেখেন সৌদিয়ান অনেক মেয়েগুলো বা অনেক ছেলেরা এখানে এসে গেম খেলছে। তো এটা দেখেন, এই গেমটা হচ্ছে একটা প্লাস্টিকের প্লেট, এটা হচ্ছে আমরা আর্চার গেম বলে থাকি, বা এটা দেখেন একটা তীর বা ধনুক দিয়ে সেই প্লেটগুলো লক্ষ্য করে সেগুলো ছুঁড়ে এগুলো ভাঙতে হবে। তো এখানে দেখেন অনেকগুলো প্লেট অলরেডি ভাঙা হয়েছে। আর এটা হচ্ছে শর্ট গান, এবং এই শর্ট গান দিয়ে প্রত্যেকটা বল এখানে শট করা হচ্ছে বা কে কয়টা এখানে ফোটকা ফোটাতে পারে। এগুলো একটা সুন্দর গেম যা সৌদিয়ানদের বিনোদন কেন্দ্র। এবং দেখেন এখানে যে কি বলে এটাকে, ইলেকট্রনিক যে ইয়ে আছে, ধনুক বা তীর রয়েছে, এটার মাধ্যমে দেখেন এই প্লাস্টিকের বেলুনগুলো ফোটাচ্ছে। এগুলো হচ্ছে টার্গেট বা তাদের একটা বিনোদন কেন্দ্র, এবং তারা এখানে এইসব গেম খেলে মজা নিচ্ছে। তো এটা হচ্ছে ওয়ার ক্যাস্টলের মেন জায়গা। এটা দেখেন একটা নতুন গেম। তো এখানে দেখেন তাদের কিছু বিনোদন দেওয়ার জন্য এখানে এয়ার ম্যাক্স যেটাকে বলা হয়, এটার নাম হচ্ছে এয়ার ম্যাক্স। তো এখানে তারা বসে রয়েছে এবং এখানে দেখেন উপর থেকে নিচে কত বড় বড় একটা সিস্টেম বানিয়েছে, যেগুলোর মাধ্যমে তারা অনেকটা স্কেট হয় বা ভয় পায়। আর এটা হচ্ছে কার প্লে ব্যাটল। তো দেখেন এখানে যে ইলেকট্রনিক্স গাড়িগুলো আছে এর মাধ্যমে এখানে দেখেন অনেক বাচ্চারাই আজকে গেম খেলবে। দেখেন ব্যাটল কার্ড লেখা আছে এখানে। এখানে শুধু ব্যাটল কার্ড নয়, এখানে শুধু ধনুকে নয়, এখানে এমন প্রজাতির গেমও রয়েছে যেগুলো সরাসরি রিয়েল বন্দুক দিয়ে বা রিয়েল যে গানগুলো রয়েছে শর্ট গান, সেগুলোর মাধ্যমে এখানে অনেক টপ শট করা হয় বা এখানে আপনি কত পয়েন্টে এগুলো টপ শট করতে পেরেছেন বা হেডশট কয়টা করতে পেরেছেন এই হিসাবে তাদের কাউন্ট করা হয়। তো এখানে দেখেন বাচ্চাগুলো ব্যাটল কার্ড খেলার পরে এখানে কার স্কোর কত বা কে কাকে কতবার এখানে সংঘর্ষ করেছে। এই নিয়ে আসলে মূলত স্কোয়ার বা স্কোর এখানে ধরা হয়। তো দেখেন এটা বাচ্চাদের একটা সুন্দর প্লেগ্রাউন্ড, বা এখানে অনেক বড়রাও আছে, তারা এই ইলেকট্রনিক গাড়িগুলো দিয়ে ব্যাটল কার্ড খেলতে থাকে। তো এখানে আসলে আপনারা আসলে বুঝতে পারবেন এখানে কত সুন্দর একটা জায়গা, বা বিনোদন নেওয়ার জন্য যদি এখানে আসতে চান অবশ্যই আসতে পারবেন। দেখেন এটা হচ্ছে সৌদিয়ান মেয়ে, এটা হচ্ছে সৌদিয়ান একটু ভালো বয়সেরই মেয়ে, তারা দেখেন কত মজা করে এখানে ব্যাটল কার্ড খেলছে। আর এটা হচ্ছে দেখেন এয়ার ম্যাক্স, যেটার মাধ্যমে তারা এখন একটু স্কোয়ার মতো, মানে আমরা ছোটোবেলায় যেরকম নাগরদোলায় উঠতাম সেরকম নাগরদোলার মতোই, কিন্তু এটা একটু উন্নত, মানে এটার মধ্যে অনেকটা ভয় সৃষ্টি করে মনের মধ্যে। তো ভিউয়ার্স, আপনি যদি riyadh শহরের মধ্যে সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র খুঁজে থাকেন, এখানে আপনারা সবাই আসতে পারেন, বা এখানে লোকেশনে সার্চ করলে হবে boulevatdworld, তাহলে এখানে আপনারা আসতে পারবেন লোকেশন অনুযায়ী, এবং যে কোনো ট্যাক্সি দিয়ে এখানে চলে আসতে পারবেন। এখানে ভেতরে এন্ট্রি ফিস হচ্ছে মাত্র তিরিশ রিয়াল একজনের জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকবেন, এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে অতি সহজে পৌঁছতে পারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।